রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আরে এই, আরে এ কি, আরে আশ্চর্য, এ কি হলো?
খুশি হয়েছো?
আজকের ব্রেকিং নিউজ, সাকিবকে কাছে পেয়ে হাত দিয়ে সালাম করলেন শবনম ইয়াসমিন বুবলি। তবে এমনভাবে খুশিতে আত্মহারা হয়ে সাকিবের কাছে যেয়ে সালাম করলেন যেন সাকিব তার খুবই নিকটতম কাছের মানুষ, মনে হচ্ছে নিজের স্বামীকে সালাম করছে। হ্যাঁ বন্ধুরা, তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরো মজা আছে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ার তো অনেক আগেই তৈরি হয়ে গিয়েছিল, তবে এবার যেন শবনম ইয়াসমিন বুবলিকে নিজে হাত ধরে তার ক্যারিয়ারকে তৈরি করে দিয়েছেন। তবে শোনা যাচ্ছে যে এই ক্যারিয়ারটি তৈরির আগে থেকেই নাকি শবনম ইয়াসমিন বুবলির সাথে প্রেমের সম্পর্ক ছিল এই ঢালিউড সুপারস্টার শাকিব খানের। তবে শাকিব খান বুবলিকে তার স্ত্রীর মর্যাদা দেওয়ার জন্যই আসলে তাকে এই ঢালিউড পাড়ায় নিয়ে আসে। তবে সে বিষয়টি গোপন ছিল, তবে বেশি দিন গোপন রাখতে পারেনি এই দম্পতি। তাদের প্রেম, বিয়ে এবং সন্তান এখন সবকিছু উপেক্ষা করে তারা এখন বিচ্ছেদের মধ্য দিয়েই যাচ্ছে। তবে শবনম ইয়াসমিন বুবলি খুবই চতুর একটি মহিলা, যে কিনা তার প্রথম বিয়ে লুকিয়েছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানের কাছে। সে একজন ঢালিউড কিং হওয়া সত্ত্বেও শবনম ইয়াসমিন বুবলির এই চালাকিটা ধরতে পারেনি। তার বিভিন্ন ছলাকলা কৌশলে মেতে রেখেছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। তবে এবার যেন রেহাই পেল না এই ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলি।